তিন মাসের যুদ্ধ জয়, বামনগাছিতে থামল এসি লোকাল, উৎসবে মাতলেন স্থানীয়রা। বনগাঁ শিয়ালদহ শাখায় এসি লোকাল চালু হলেও স্টপেজ না পাওয়ায় বামনগাছি স্টেশনের যাত্রীরা প্রায় তিন মাস ধরে চালাচ্ছিলেন গণ আন্দোলন। গণস্বাক্ষর সংগ্রহ থেকে শুরু করে রেলের উচ্চপদস্থ আধিকারিকদের কাছে ডেপুটেশন, সব রকম প্রচেষ্টার পর অবশেষে সাফল্য এলো। রেলের পক্ষ থেকে নোটিশ পাওয়ার পর শনিবার সকালে ঠিক আটটা চুয়ান্ন মিনিট নাগাদ বহু প্রতীক্ষিত এসি লোকাল ট্রেনটি বামনগাছি স্টেশনে দাঁড়ায়।
এই জয়টা এত আনন্দ হচ্ছে আজকে আমরা বামনগাছি সার্বিক নাগরিক কমিটির পক্ষ থেকে আমরা এই জয় আমাদের জয় না, এই জয়টা সার্বিক মানুষের জয়। কেন মানুষ আমাদের কাছে বারবার বলেছিল যে এটা কী দ্বিচারিতা হচ্ছে বামনগাছির উপরে, যে সব বিষয়গুলো রেল কর্তৃপক্ষ কেন মানেন না, আপনারা একটু এগিয়ে আসুন সকলের স্বার্থে। কেন হয়তো ট্রেনটা হয়তো আমরা ন মাসে ছ মাসে এক হয়তো মাসে দুবার যাই, কিন্তু যারা নিত্যযাত্রী তারা আমাদের কাছে বারবার দ্বারস্থ হয়েছিল, তাদের আজকে আশা পূরণ হচ্ছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের কাছে সমর্থন করছেন যে এই জয়টা আমাদের জয়, এটা সকলে বামনগাছির জয়। আমরা খুব খুশি এবং প্লাবিতভাবে সবসময় উৎকণ্ঠাভাবে মানুষ এগিয়ে এসছেন। আমরা বামনগাছি অধিবাসীর পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাবো রেল কর্তৃপক্ষকে।
বামনগাছি এ নাগরিক সমাজ হিসাবে যারা করেছে তারা আমাকে ধরেছে একটু বক্তব্য রাখতে, এখন তাই চলছে আর কি।
আমরা কালকে রাত দশটা বিয়াল্লিশে নাগাদ, দশটা পঁয়ত্রিশ নাগাদ আমরা জানতে পারি কালকে ওনারা ডিআরএম অফিস থেকে ওনার স্টেশন ম্যানেজারকে যে যে প্রপোজাল পাঠিয়েছেন যে আগামীকালতে দাঁড় করানো হবে।
তাই তোকে ফোন করেছিলাম আর কি। হ্যাঁ, পরে পরে বলবো কিন্তু অন্য কথা।
আমরা সময় পেয়ে উঠতে পারিনি, মানুষ জানতে পারিনি। তাই আমরা আগামী যে দু মাস লাগাতার মানুষের জন্য যে মানুষ যে টিকিট কাটে বামনগাছি মানুষ আছে সেটা প্রমাণ মানুষ দিয়ে দেবেন।
হ্যাঁ।
এবং এই সময়ের কথা বলছেন আপনি, তিন মাস নয় চার মাস লাগাতার আমরা ডিএম ডিআরএম অফিসে সারাদিন পড়েছিলাম যাতে ডিআরএমের সাথে দেখা করতে পারি এবং ডিসিএমের সাথে দেখা করতে পারি। ডিসিএম সাহেব কথা দিয়েছিলেন আমাদের, বা শিয়ালদা ডিভিশন ডিসিএম সাহেব খুব ভালো মানুষ, উনি কথা দিয়েছিলেন ট্রেন চলবে, আপনারা চিন্তা করবেন না। সেই হয়তো সময় বেশি লেগেছে। আমরা লাস্ট যে নিয়ে নিয়েছেন আমাদের জেনারেল ম্যানেজার জিএম সাহেব, অর্থাৎ দিল্লি থেকে উনি এসেছেন, ওনার সঙ্গে আমরা মিট করেছি এবং রেলে যত বড় উচ্চ আধিকারিক সকলের সঙ্গে মিট করেছি এই বিষয়টা নিয়ে। আপনারা ওনারা বলছেন যে আপনারা এত খুশি, আপনারা এত পরিমাণে আপনারা অভিযোগ জানাচ্ছেন, আমরা এরকম কখনো দেখিনি যে বামনগাছি এই উন্নয়নের জন্য বা আপনারা এলাকা যে ট্রেনের প্যাসেঞ্জার স্টপেজের জন্য আমি খুব খুব খুশি, আমরা স্টপেজ দেবো।
এই যুদ্ধ জয়ের খুশিতে উৎসবের মেজাজ দেখা যায় স্টেশনে। স্থানীয় বাসিন্দারা ফুল আলো দিয়ে স্টেশনটিকে সুন্দর করে সাজিয়ে তোলেন। ট্রেনটি দাঁড়ানোর পর নারকেল ফাটিয়ে পুজো দেওয়া হয়। এসি লোকালের ড্রাইভার এবং এই সাফল্যের পেছনে থাকা স্টেশন ম্যানেজারকে সংবর্ধনা দেওয়া হয়।
বামনগাছি স্টেশনের যে এসি ট্রেন দাঁড়ানোর মেন উদ্যোক্তা হলো এলাকার নাগরিক কমিটি। তারা এই বামনগাছি স্টেশন থেকে আমার ছোটখালি অঞ্চল শুধু নয়, পাশে কাশিমপুর এবং কোটা অঞ্চল থেকেও লোক এখানে কলকাতা কিংবা বনগাঁমুখী ট্রেনে যাতায়াত করে। এবং এই যে ট্রেনটা দাঁড়ানোর মূল দাঁড় করানোর মূল উদ্দেশ্য হলো যে এলাকার মানুষের চাহিদা ছিল যে বারাসাতের পরই BamanGachhi একটা স্টেশন, এই স্টেশনে প্রতিনিয়ত প্রায় হাজার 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 মানুষ ট্রেনে যাতায়াত করে থাকে। তাদের সুবিধার্থে এই BamanGachhi নাগরিক কমিটির দীর্ঘ তিন চার মাস ধরে লড়াই পরে কালকে রাত্রে আমরা জানতে পারি যে রেল কর্তৃপক্ষ রাজি আছে এখান থেকে মানে এসি ট্রেনটা দাঁড় করা দাঁড়াবে এবং ওরা দেখবে।
দীর্ঘদিন ধরে চলা সম্মিলিত প্রচেষ্টা ও ঐক্যের জোরে স্থানীয় মানুষ অবশেষে তাদের দাবি আদায় করলেন, যা BamanGachhi স্টেশনে এক নতুন ইতিহাস তৈরি করল।
এসি লোকাল পুজো হলো এবং আপনার হাত ধরে কতটা খুশি বা কি বলবেন?
হুম, খুব সুন্দর, খুব খুশি এবং জনগণের জন্য আমরা খুব আগ্রহী যে এটা এখানে মানে দাঁড়াতে চেষ্টা করুক বা চেষ্টা করছি এবং পুজো করেও খুব সুন্দর, খুশি হলাম।
পার্থ ওখানে দাঁড়া যাচ্ছি আমি, এই মাথায় আছি।
একটা নতুন ইতিহাসের সাক্ষী হতে পেরে কেমন লাগে?
হ্যাঁ, একদম একদম খুব খুশি হলাম নিজেকে, নতুন ইতিহাস তৈরি হলো এই বামনগাছিতে আমার হাতে।
নতুন ইতিহাস তৈরি হলো, সেটা আপনার হাত ধরেই শুভারম্ভ হলো।
হ্যাঁ, যাতে আগামী দিন যেন আরও সুন্দরভাবে এটা থাকতে পারে, চলতে পারে, এটাই আমাদের।
প্রথম কথা হচ্ছে যে যারা আন্দোলন করেছে নাগরিক সংগঠনের নামে, তাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। খুব সাধুবাদ কাজ। এই কাজে ওরা অনেক পরিশ্রম করেছে। বহু মানুষ রিজেন্ট রিজেন্টের যে কারখানা আছে, গার্মেন্টস কারখানা, তার অনেক ছেলে মেয়ে এখানে নামে। তারা অনেকে এই গাড়িটা যদি ধরতে পারে, এখানে নামতে পারে, তাহলে তারা কাজের ক্ষেত্রে, বেসরকারি জায়গা তো, সময় মতন পৌঁছানোর ব্যাপার আছে। এলাকার উন্নয়নের ব্যাপারে রাজনীতি না দেখে এইভাবে যদি আমরা নাগরিকভাবে এগিয়ে আসি এবং সেই দিক থেকে খুব ভালো। আমি।